রাহুল আর সুমন খুব ভালো বন্ধু। একদিন সুমনদের বাড়িতে রাহুল।
সুমন, এ সুমন, বাড়িতে আছিস?
আরে রাহুল, তুই আজকে আসতে এত দেরি করলি কেন?
আর বলিস না, সে অনেক গল্প, চল তোদের কুয়ার কাছে বসে বলি। ঠিক আছে, চল চল।
সুমন আর রাহুল গল্প করতে করতে গল্পে মেতে ওঠে। হঠাৎ সুমন স্লিপ খেয়ে কুয়োর মধ্যে।
বাঁচাও বাঁচাও বাঁচাও, রাহুল, বাঁচা আমায়।
আমার হাতটা ধরে উঠে আয়, আমার হাতটা ধরে উঠে আয়।
আমি তোর হাত ধরতে পারছি না, অনেক নিচু। তুই অন্য কিছু দে, সিঁড়ি, দড়ি।
এখানে কিছু নেই, তুই আমার হাত ধরে ওঠ।
তুই তবে দাঁড়া, আমি অন্য কিছুর ব্যবস্থা করছি।
এই বলে রাহুল মুচকি হাসতে হাসতে চলে যায়। সুমন আস্তে আস্তে বাঁচার আশা ছেড়ে দেয় ও জলের তলায় ডুবে যায়। আমাদের প্রত্যেকের জীবনেই এমন একজন বন্ধু থাকে। আর কার কার আছে কমেন্ট করো।